হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম গুয়োতলার মেলা দেখতে। আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওর স্থান হচ্ছে মহিলা কলেজ মোড় থেকে কিছুটা সামনে গিয়ে গুয়োতলার মেলা। এই গুয়োতলার নিচেই হয় দেখে এই মেলাটার নাম হচ্ছে গুয়োতলার মেলা। ঐতিহ্যবাহী মেলাটা প্রায় তিনশো বছরের পুরনো, কিন্তু একবার বন্ধ হয়ে গিয়েছিল করোনার কারণে, আর এবার বন্ধ হয়নি, কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। আগে যে স্থানে বসতো তার ঠিক বাঁদিকে একটু ভেতরের দিকে গিয়ে একটা মাঠের মধ্যে বসেছে। তবে একটা জিনিস ভালো হয়েছে, রাস্তায় বসতো তো আগে মেলাটা, তখন ব্যাপক আকারে যানজট সৃষ্টি হতো রাস্তায়। সেই যানজট থেকে সবাই মুক্তি পেয়েছে, মেলার পরিবেশটা মোটামুটি ভালো হয়েছে। তবে ঐতিহ্যবাহী গুয়োতলার মেলা গুয়োতলায় না হলে কেমন জানি একটু লাগলো এবছর। তো যাই হোক, মেলায় গিয়ে খুব ভালো লাগলো সব কিছু দেখে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।